গ্রাম বাংলার ঐতিহ্য প্রাচীনতম খাবার দই চিড়া খই খাওয়ার জন্য আমরা ফ্যাক্টরি থেকে বের হয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাওহীদ তাওসিফ ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আজকে আমরা দই চিড়া খই খাবো বলে বের হয়েছি। আসলে অনেক দিন ধরেই দই চিড়া খই খাবো বলে চিন্তা করছিলাম, কিন্তু মানে কোথায় যে ভালো পাওয়া যায় বা কোথায় গেলে এই খাবারটা ভালো হবে সেটা বুঝতে পারছিলাম না। হঠাৎ করে আজকে বিকালেই একজন বলল, কেওয়াতে মক্কা মদিনা গেটের পাশে একটা দোকান আছে সিরাজগঞ্জ মিষ্টান্ন ভান্ডার, ওইখানে দই চিড়া খই পাওয়া যায়। তো সেই হিসাবে আমরা বের হয়েছি দই চিড়া খই খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটা এখান থেকেই পরিষ্কার করে ফেলবে।
অনেকে দেখি ভিজাই রাখে।
হ্যাঁ, অনেকে ভিজিয়ে রেখে দেয়, শুধু ডাইরেক্ট দিয়ে দেয়। তো আমি এবারে সময় লাগবে না, চিড়া বেচতে সময় লাগবে না। খই থেকে আর আখের গুড় দিয়ে এটা বানানো হয়। আমি এখন দই দিয়ে দিচ্ছি। দোকান খুলছি ঈদের পরে এসে, কাল দিন আগে।
কলা নেই না, ঘোল। ও এটা ঘোল মানে
এটা দিলে একটু খেয়ে মজা পাওয়া যাবে। এই আপাতত হলো এটা হলো দই।
এটা
না,
নেই নেই তো এখন
না লাগবো না।
লাগছে, সেই মজা,
আহ, ধরো ন্যাচারাল খাবার একদম।
অসাধারণ, অসাধারণ না?
আবার এখানে দই চিড়ের প্যাকেজ হলো 60 টাকা প্লেট, আর মাঠা চিড়ে একটা আছে ওটা হলো 50 টাকা প্লেট, ঘোল চিড়ে আছে সেটাও 50 টাকা প্লেট। এর সাথে কেউ কলা চাইলে তাই কলা দেওয়া হবে, আবার কেউ মিষ্টি আলাদাভাবে মিষ্টি নিয়ে মিষ্টি নেয়, সেরকম করে দিতে চাইলে ওই আলাদাভাবে রেট করে দেওয়া হয়, সমস্যা নেই।
এটা তাহলে 80 টাকা নাকি আমাদের?
হ্যাঁ, এটা মিষ্টি সহ 80 টাকা প্যাকেজ,
ওজন
আচ্ছা,
জোরে করে বলেন কত করে?
35 টাকা গ্লাস।
এখানে দই চিড়ার সাথে সাথে মাঠাও পাওয়া যায়। প্রতিদিন এগুলো সিরাজগঞ্জ থেকে ওনারা কালেক্ট করে নিয়ে আসে। আজকে দই চিড়া খাওয়ার পরেও আমরা মাঠা মানে টেস্ট করে দেখলাম, আসলে মাঠাটা ভালো।
কি টেস্টটা কিরকম?
ভালোই তো লাগছে।
হ্যাঁ, লাচ্ছির মতো।
এখানে আসার লোকেশন মাওনা থেকে শ্রীপুর রোডে মক্কা মদিনা গেটের পাশে ব্যাপারী বাড়ি কাঁচা বাজারের অপোজিটে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।